নমস্কার, আমি ভূমি। আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। চলুন শুরু করছি আজকে আরও একটি নতুন ব্লগ। আজকে আমি আমার ঘরটা একটু গোছাবো। ঘরটা একটু এলোমেলো হয়ে আছে, অনেক দিন থেকে গোছানো হচ্ছে না, তাই একটুখানি গোছাবো। আর একটুখানি ধুলোবালি অনেক কিছু রয়েছে, তাই সেগুলো একটু মুছে নেব। সবার প্রথমে বলে রাখি, আমার হচ্ছে ভিডিও করা বা ব্লগ করা আমি এটা প্রথম করছি, প্রথম নতুন দুটোই। আমি এর আগে কখনো এরকমভাবে ভিডিও বানাইনি কিংবা করিনি, তাই আমি ঠিক জানি না কোনটা ভালো কোনটা খারাপ। তাই আপনারা ভিডিও দেখে একটু বলে দেবেন যে কোনটা কোনটা করলে ভালো হবে, কোনটা করলে খারাপ হবে। আপনারা প্লিজ একটু আমাকে বলে দেবেন। আমি ঠিক বুঝতে পারছি না যে আমি ঠিক কী করব। আর বেশি দেরি না করে তাহলে চলুন এক্ষুনি আমি কাজটা শুরু করে দেই।
হচ্ছে ঘরের ঝুলগুলো পরিষ্কার করব। ঝুল ঝাড়া ঝাড়ুটা পেলাম না, তাই পাটকাঠি দিয়ে কাজটা করে নেব।
আমি এটাকে পরিষ্কার করে দেবো। এটাকে মুছে দেবো, অনেক দিন ধরে মোছা হয় না এটাকে।
আমি এখান থেকে এটাতে নাগাল পাবো, কিন্তু উপরেরটাতে পাবো না, পারবো না। তাই জন্য এই যে চেয়ার নিয়ে আসছি, চেয়ার নিয়ে আসলাম, চেয়ার দিয়ে চেয়ারের উপরে উঠে তারপরে এটা পরিষ্কার করবো।
শোকেসটা মুছবো বলে এখানে হচ্ছে একটা চেয়ার নিয়ে নিলাম, কেননা আমি নিচের থেকে নিচের তাকটাই নাগাল পাই, আর উপরের দুটো তাক আমি নাগালে পাই না, আমার হাতের নাগালে নেই। তাই জন্য আমি চেয়ারের সাহায্য নিয়ে ভালো করে এপাশ ওপাশ করে মুছে নিচ্ছি। এরপর চলে গেলাম ঘর ঝাড় দিতে। আর ঘরের এই কোনায় জানালা রয়েছে, জানালা খোলা রাখার জন্য এই কোনাটা বেশি ধুলোবালি জমে, তাই জন্য কোনাটা আগে ভালো করে ঝাড় দিয়ে নিলাম। এবার ঘরটা ভালো করে ঝাড় দিয়ে নেব। এরপর জল নিয়ে টিনের বেড়াগুলো মুছে দেবো, কেননা এই কাঠগুলো তো ধুলোবালি অনেক জমেছে, তাই একটুখানি জল নিয়ে একটু একটু জল নিয়ে মুছে দিচ্ছি, আর টিনগুলোও মুছে দিচ্ছি। অনেক দিন থেকে এই কাজটা আমি করি না, আজকে আবার শুরু করলাম। আমি যতটা পারি ততটাই মুছে দিচ্ছি ভালো করে।
এই কোনাটাতে রয়েছে আমার সেই স্বপ্নের সেলাই মেশিন। সেলাই মেশিনের পাশে যে উপরে ব্যাগটা ঝোলানো ছিল সেখানে আমার সেলাইয়ের সমস্ত কিছু জিনিস আছে। তাই ব্যাগটাও নামিয়ে নিলাম। ব্যাগটা তো অনেক ধুলোবালি জমে গেছে, সেটা আমি পরে পরিষ্কার করে নেব। আর মেশিনটাও আমি অন্য সময় মুছে নেব।
ব্যাগটা বাইরে রেখে দেবো, এখানে আমার সেলাইয়ের সমস্ত কিছু জিনিস। ব্যাগটা বাইরে রেখে দিয়ে আসবো, এটা পরিষ্কার করে নেবো, ধুলোবালি লেগে গেছে প্রচুর।
ব্যাগটা বাইরে রেখে আবার চলে গেলাম সেই কোনাটা পরিষ্কার করতে। ওখানে আমার দুটো বড় বড় স্কেল রয়েছে, স্কেল দুটো তুলে ভালো করে মুছে নিচ্ছি।
স্কেল দুটো মুছে নেবো। এই স্কেল দুটো দিয়ে আমি যে কোনো দাগ টানি কাপড়ে, এটা দিয়ে ভালো হয় কাটতে, দাগ টেনে তারপরে কেটে নেবো।
ব্যাস, আস্তে আস্তে দেখুন আমার মোছাও কমপ্লিট হয়ে গেল। এরপর আমি স্কেল দুটোকে তার জায়গা মতো রেখে দিয়ে এখন একটু ঘরটা লেপে নেব, কেন ঘরের মেঝেতেও ধুলোবালি লেগেছিলো, তাই ঘরটা একটু মুছে নেই, তাহলে পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। মুছে নিয়ে পরে আবার ফিরে আসছি ব্লগে।
এতক্ষণে আমার কাজ শেষ হলো, এখন একটু হাত মুখ ধুয়ে নেব।
ঘর পরিষ্কার করে বাইরে এসে বাইরের কাজগুলো এখন করে নেবো আস্তে আস্তে করে। আর এদিকে প্রায় সন্ধেও লাগবে প্রায় প্রায়, তার জন্য তাড়াতাড়ি করে কাজগুলো করে নিই।
বিকেলবেলা একটুখানি কাজ করব। আরো কোনগুলো বড়গুলা সবগুলো কি উপায়?
Bye bye.
I বাড়ি পুরো খালি গেছে।
ওইটা পরে, ওইটা পরে।
পরে খুললেই পরে।
এইটা আগত বড়টা।
বড়গুলো।
এই ছেলে, তুমি কি করছো?
এই মাথা ঠিক দিছিস রে? এলা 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 না। ওই যে আর কাজ কাজ করা খাবার নাই। হিরে নয়, দেখ কোনটা।
আর এখন এই যে বাড়িতে আমি কাঠগুলো তুলে নিচ্ছি ঘরে, ভাইও তুলছে, আমিও তুলছি। আর দেখুন না, ছোট বাচ্চা দুটো কীরকম আমাদের হাতে হাতে কাজ করে দিচ্ছে। আমি বলছি দে বাবা থাক, আমি তোর করতে হবে না, আমি করছি। আচ্ছা যাই হোক, এখানে আজকে ব্লগটা শেষ করলাম। ফিরে আসছি আবার একটি ব্লগে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।